কাবা শরীফে সাপের পেঁচিয়ে ধরা একটি নৈতিক গল্প। মক্কার এক রাতে আকাশ অদ্ভুতভাবে কালো হয়ে গেল। চারদিকে বাতাস থমথমে। সবাই ভাবছে আজ যেন কিছু হতে যাচ্ছে। সেই সময় কাবা শরীফের চারপাশে একজন বৃদ্ধ পাহারাদার ছিল। তার নাম মাকসুদ। তিনি প্রতিদিন রাতের শেষে উঠে কাবার চারদিক ঘুরে দেখতেন। এক রাতে হাঁটতে হাঁটতে তিনি দেখলেন দূরে এক লম্বা কালো ছায়া যেন নড়ছে। কাছে যেতেই দেখলেন এক বিশাল সাপ। সাপটি কাবা ঘরের দেওয়াল ধরে ওপরে উঠতে চাইছে, যেন কিছু খুঁজছে। মাকসুদ ভয় পেলেও সোজা সামনে দাঁড়িয়ে বললেন, এটা আল্লাহর ঘর, এখানে কোনো ক্ষতি করতে পারবে না। মাকসুদ দোয়া পড়তে শুরু করলেন। তখন আশ্চর্য কিছু ঘটল। সাপটি পুরো কাবার গায়ে পেঁচিয়ে ধরল, যেন শক্ত করে চেপে ধরছে, কিন্তু আক্রমণ করার মতো আচরণ নয়, বরং যেন কাঁদছে। মাকসুদ অবাক হয়ে বললেন, তুমি আল্লাহর ঘরকে আঘাত করছ না কেন? সাপটি মানুষ।